সেতুর উপর। এখন আপনাদেরকে আমি ওই পেছনের ক্যামেরা দিয়ে বিভিন্ন দৃশ্য দেখানোর চেষ্টা করছি, আপনারা অনেকে দেখতে পাচ্ছেন। আসলে ব্রিজটা খুবই সুন্দর, অনেকেই এখানে ঘোরার জন্য চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেকে প্রাইভেট কার নিয়ে আসছে। আবার
অনেকে ফুচকা খাইতে আছে, অনেকে
হ্যাঁ দেখতে পাচ্ছেন ওই যে কি সুন্দর একটা গাড়ি, হ্যাঁ লাইট মারছে। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা এখানে আসছি বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে।
ব্রিজে পাওয়া যান তাই যে লাইভ করা শুরু করছেন, ব্রিজে পাড়া দেন নাকি?
আমরা কিন্তু পর্যায়ক্রমে ব্রিজটা প্রায় শেষের দিকে চলে যাচ্ছি। আপনারা অতি দ্রুত
এই না না
যারা এখন পর্যন্ত দেখেননি, দেখুন দেখুন, হ্যাঁ
ব্রিজের শেষ পর্যায়ে ব্রিজে উড়াই আর নাকি ব্রিজের শেষ পর্যায়ে।
ধাক্কা দিবেন না, ছবি নিয়ে ব্যস্ত নয়। এ।